অন্যদিকে আমার টুনটুনি ফেটে যাচ্ছে আর তুই শালা মজা নিচ্ছিস। ঈশান কিষান ফ্যাফ ডুপ্লেসির সাথে এ কেমন মজার কাণ্ড করলেন, রীতিমতো হেসে খুন হয়ে যাচ্ছেন ধারাভাষ্যকেরাও। হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি মুম্বাই রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। বেঙ্গালুরু আগে ব্যাট করতে নেমে ইনিংসের 5.4 বলের ঘটনা। ওই বলটি হুক শট খেলার চেষ্টা করেন faf du Plessis, কিন্তু বল ব্যাটে বল সংযোগ না হয়ে সোজাসুজি আঘাত আনল তার বিশেষ অঙ্গে। তাৎক্ষণিক হাত দিয়ে চেপে ধরে মাটিতে বসে পড়লেন faf du Plessis. কিন্তু কিপারের পিছন থেকে ঈশান কিষান দৌড়ে এসে ফ্যাফ ডুপ্লেসির কানে কানে বললেন, দাদা তোমার টুনটুনি ঠিক আছে তো? একেই হয়তো বলে মরার উপর খাড়ার ঘা। একে তো নিজের জ্বালায় বাঁচছে না, তার উপর আবার এমন কাণ্ড। সো ভিউয়ার্স, এমন কাণ্ড যদি আপনাদের সাথে হয়, আপনার কোনো বিশেষ অঙ্গে এমন একটি বল লাগলো, আপনার বন্ধু এসে যদি এমন মজা করে, তো আপনাদের কেমন লাগবে এ বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।